প্রিয় দর্শক, আমি যে জায়গাটা আছি এটি মূলত চাঁদপুর মোহনা বলে। চাঁদপুর মোহনাটা মূলত পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদী সমন্বয়ে। জায়গাটা খুবই ভয়ঙ্কর, আপনারা যদি দেখেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব জায়গাটা কতটুকু ভয়ঙ্কর। আর সে আজকে আমরা একটা চরের উদ্দেশ্যে রওনা দিব। চরটা কি নামটা পরে বলবো, এটা আপনাদের পরে জানাবো। আমরা পুরো গন্তব্যটা আপনাদের দেখানোর চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে চাঁদপুর যে মোহনা থেকে আমরা নৌকা করে ঠিক পুরন বাজারে চলে আসছি। পুরন বাজার থেকে মূলত ট্রলারগুলো ছাড়ে, ট্রলারগুলো এখান থেকে ছেড়ে একদম চরের দিকে চলে যায়। আমরা আজকে চরের দিকে চলে যাব। ইলিশ কোত্থেকে আসে? ইলিশ হ্যাঁ, মানে এগুলো কি পদ্মার ইলিশ না? প্রিয় দর্শক, আপনারা যে স্রোত দেখতে পাচ্ছেন এটি মূলত পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া নদীর স্রোত দেখতে পাচ্ছেন। স্রোতগুলো আসলে অনেক ভয়ঙ্কর আকারে দেখা যাচ্ছে। এরকম স্রোতের মধ্যে এখানকার মানুষ চলাফেরা করে, তাদের জীবিকা নির্বাহের জন্য তারা এদিক সেদিক যায়, এটাই তাদের জীবন।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ক্ষুদ্র ক্ষুদ্র জেলে তারা তাদের জীবিকা নির্বাহের জন্য মাছ ধরছে। বিশেষ করে তারা ইলিশ মাছ এবং অন্যান্য মাছ ধরে তাদের জীবিকা নির্বাহ করে। অনেকেই দেখা যায় এইসব নৌকার মধ্যে, ভ্রাম্যমাণ নৌকার মধ্যে রাত কাটায়। আবার তাদের যে মাছ ধরার যে প্রক্রিয়াটা সেটা আবার রাত কাটার পরে সকালবেলা হলেই তারা নেমে পড়ে মাছ ধরার জন্য। এভাবেই আসলে তাদের দিন চলে যায়, দিন রাত বছর চলে যায়। তারা মাঝে মাঝে তাদের নিজ যে স্থায়ী বাসস্থান সেখানেও যায়, তবে বেশিরভাগ সময় তারা নদীতেই কাটায়। প্রিয় দর্শক, আপনারা যাত্রীবাহী ট্রলারগুলো দেখতে পাচ্ছেন, যেগুলো মূলত যাত্রী আনা নেওয়া করে। এই নদীতে বিশেষ করে পদ্মা থেকে চেয়ারম্যান ঘাট বলেন, চেয়ারম্যান ঘাটটা হচ্ছে শরীয়তপুর জেলায়। শরীয়তপুর প্লাস চাঁদপুরের মানুষের মধ্যে যে যোগাযোগ স্থাপন হয় মূলত এই ট্রলারগুলোর মাধ্যমেই। এটি ছাড়া আসলে স্পিড বোর্ডও মাঝে মাঝে যাতায়াত করে, তবে স্পিড বোর্ডে মানুষ খুবই কম যাতায়াত করে, সবাই ট্রলারমুখী হয়।
কি রে, টিভিতে মাল দেয় নাকি? ঠান্ডা আবার ওই ছোট না ওটি।
প্রিয় দর্শক, আমি যতটুকু বুঝতে পারলাম যে মূলত এই ট্রলারগুলো এই চরের কারণেই যাতায়াত করে। এই চরে প্রচুর মানুষ বসবাস করে, আর চরের মানুষগুলো বাজার করতে সেই চাঁদপুর চলে যায় ট্রলারে করে। আবার তাদের কাজকর্ম শেষ করে তারা চলে আসে তাদের গন্তব্যে।
এই নামুনা আছে, নামুনা আছে, এই নামুনা আছে।
একটু পর পর মাঝি নামার কেউ আছে কিনা ডাকাডাকি করে, এবং যে নামবে সে বলে যে সে নামবে, এবং সাথে সাথে তাকে ওই চরে ট্রলারটা ভিড়িয়ে তাকে নামানো হয়। এটাই হচ্ছে এই ট্রলারের সিস্টেম। অনেকেই রানিং অবস্থায় নেমে যায় যদি ওরকম অবস্থা থাকে বা সে যদি প্রস্তুত থাকে। প্রিয় দর্শক, আমাদের পাশে যে চরটি দেখতে পাচ্ছেন এটির নাম চর রাজদা। আমরা মূলত এখানেই আসছি। আমরা এখানে এসে আপনাদেরকে হয়তো ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি, কিন্তু আমরা নামার সুযোগ নেই এই কারণেই, কারণ ওখান থেকে আমরা যদি নেমে সময় দিই আমাদের গন্তব্যে যাওয়া খুবই কঠিন হয়ে যাবে। সেজন্য আমরা আর সেখানে নামলাম না, আমরা সেটা স্কিপ করেছি। আমরা আপনাদেরকে আমাদের পরবর্তী গন্তব্য দেখানোর চেষ্টা করছি। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে একটু আগে ট্রলার থেকে নেমেছি। ট্রলার আমাদেরকে চেয়ারম্যান ঘাটে নামাইছে। চেয়ারম্যান ঘাট এটা হচ্ছে শরীয়তপুর জেলা, সখীপুর উপজেলায়। আমরা এই মুহূর্তে এই উপজেলার মধ্যে সবচেয়ে যে বাজারটা, সবচেয়ে পপুলার যে বাজার, চেয়ারম্যান বাজার, সেখানে যাচ্ছি। প্রিয় দর্শক, এখানে যে বিষয়টি আমাকে অবাক করেছে, এখানে মাছ নিলামে উঠে, নিলামে ওঠার পরে ওনারা ডাকে ডাকি করে বিক্রি করে। এই জিনিসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে হয়তো ভালো লাগতেছে বিষয়টা দেখে। প্রিয় দর্শক, আমরা চাঁদপুর থেকে এই চেয়ারম্যান ঘাট চলে আসছি। চেয়ারম্যান ঘাটটা হচ্ছে শরীয়তপুর জেলা, সখীপুর উপজেলায়। জায়গাটি অনেক সুন্দর। আমরা একটা বাজারও পরিদর্শন করেছি, আপনাদেরকে দেখিয়েছি। বাজারটার মধ্যে মাছ বেচাকিনি করতেছে, সেই জায়গায় ডাকাডাকি করে মাছ বেচাকিনি করে। এটা একটা সংস্কৃতি এলাকার। তো আজকে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আর আমরা চেষ্টা করেছি আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে। সবাই আশা করি ভালো থাকবেন।